তো শনিবার দিনকে চলে গেছিলাম শেওড়াফুলি বাজার করতে। বাজারে গিয়েই তো মাথায় হাত, সবজিপাতি থেকে শুরু করে ফলমূল এত পরিমাণে দাম ছিল, কী যে বাজার করব সে আর ঠিক করতে পারছি না। প্রয়োজন মতো অল্প কিছুই বাজার সেদিন করেছিলাম। আর আমার এই এক ছেলে, যে সবজিপাতির দোকানেই যাই না কেন যেটা কিনবো ওর হাতে একটা দিতে হবে, না হলে বায়না করে করে মাথা খারাপ করে দেবে। এখন বাবার কাছে বায়না ধরেছে, ও একটা পেঁয়াজ কালি নেবে, বাবা এখন সেটাই বেছে দিচ্ছে, আবার কোনটা ভালো সেটা ওকে দিতে হবে। কী যে আবদার করে তার কোনো ঠিক নেই। তবে শীতকালীন বাজার বলে এত রকমের সবজিপাতি উঠেছে, সারা বাজারে পুরো ভরপুর শীতের সবজিতে। বেশ অনেক কটা মোটামুটি যেগুলো লাগবে সেই সবজিগুলো নিয়ে এবার আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে, একটু গঙ্গার জল নেবার ছিল। ঘাটে গিয়েও এত মজা লাগে, এখন তো একটু শীতকাল তবু ঠান্ডা ঠান্ডা করে, গরমকালে যদি হাওয়া দেয় মনে হবে না এখান থেকে উঠে আসি। ওপারে ফেরিঘাটের আলোগুলো জ্বলছে, লঞ্চ যাচ্ছে, সে এক মজার জায়গা যেন। তারপর চলে এলাম কালীবাড়িতে, একটা গিফট কেনা ছিল আর কয়েকটা টুকিটাকি জিনিস নেবার ছিল। ছেলে আমাকে এখন হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, একটা খেলনা দেখেছে। প্রতিবার গিয়ে এত রং বেরঙের খেলনা দেখে একটা ছোটোখাটো কিছু নেবেই, ছেলে মানুষ আবদারটা আবার ফেলতেও পারি না। যাই হোক, ওর খেলনা ওকে কিনে দিলাম। তারপরে গেলাম মায়ের মন্দিরে। আবার শুধু আমাকে একা গেলে হবে না, বাবাকেও চাই, তাই আবার ছুটে ছুটে খুঁজতে গেছে বাবাকে। এবার আমরা গেছিলাম মন্দিরে, তখন আরতি হচ্ছিল, একবার এদিক যাচ্ছে তো একবার ওদিক। বড় ফাঁকা কোনো জায়গা পেলে ওর আনন্দ আর দেখে কে, ছুটোছুটি করে খেলাধুলা করবে, কোনো ওর বয়সী কাউকে পেলে আবার চট করে বন্ধুও পাতিয়ে নেবে।